আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আপনাদেরকে 44-এর প্রতি অবিচার মানি না, মানব না, এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার। আপনারা দেখতে পাচ্ছেন।
সেবা দেওয়া হচ্ছে তাদের কাজ, কিন্তু রাষ্ট্র এমন কোনো আইন তৈরি করে রেখেছে যার কারণে আমাদের সাথে সাথে প্রহসন করা হচ্ছে। তাই আপনারা সবাইকে অনুরোধ করতেছি, সুশীল সমাজকে অনুরোধ করতেছি যে আপনারা আমাদের 44তম বিসিএস এর সাথে সদয় হবেন, আমাদের এই ফলাফল পুনর্মূল্যায়ন করবেন। এখানে কেন আমরা পিএসসি সংস্কার আন্দোলন থেকে বারবার দাবি করে আসতেছি যে আমাদের ভাইবা এবং রিটার্নের নাম্বার প্রকাশ করার জন্য এবং ভাইবাতে 100 করার জন্য, এটা তারা তারপরেও করতেছে না আমাদেরকে। এবং এটাও আপনারা জেনে থাকবেন যে আমরা এই 8 মে আমাদের এই ভাইবাটি কিন্তু দুইবার হয়েছিল। সেটা হচ্ছে যখন 2024 সালে 8 মেতে আমাদের ভাইবা প্রথমত শুরু হয়, সেই ভাইবাতে হচ্ছে আমাদেরকে ভাইবাতে যখন আমাদের শুরু হয় 4000 জনের ভাইবা অতিক্রম হওয়ার পরে জুলাই আন্দোলনে আমাদের এই ভাইবাটা স্থগিত করা হয়। তো 4000 জনের আমরা সেই 4000 জনের ভাইবা বাতিল করে নতুন করে আবার ভাইবার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। তো আমরা আশা করেছিলাম যে ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, নতুন পিএসসি, নতুন দেশ, হয়তো আমাদের সাথে সঠিক মূল্যায়ন করা হবে, আমাদেরকে প্রহসনের শিকার করা হবে না। কিন্তু এখানে ফলাফলের ক্ষেত্রে দেখা গেছে যে সর্বোচ্চ সংখ্যক রিপিট হয়েছে, সর্বোচ্চ সংখ্যক পদকে বঞ্চিত করা হয়েছে এবং সবচেয়ে বেশি সংখ্যক, ইতিহাসের সবচেয়ে বেশি সংখ্যক ফেল এখানে হয়েছে। 1770 জন ফেল করেছে লিখিত প্রার্থীরা। এতগুলো সংখ্যক পাশ করে তারা কিভাবে 1770 জন ফেল করে থাকে? এবং এই ফেলের 60 থেকে 70 শতাংশ হচ্ছে নির্দিষ্ট দুইটি বোর্ডে। আপনাদেরকে যাচাই করার জন্য বলা হচ্ছে, আমরা এই মুহূর্তে বলতেছি না স্যারদের নাম, আমরা তাদেরকে সম্মান করি। আপনারা খতিয়ে দেখবেন যে ফেলের 60 থেকে 70%, 1770 জনের ফেলের 60 থেকে 70% নির্দিষ্ট দুইটি বোর্ডের। ধন্যবাদ আপনাদের সবাইকে।
মূলত আপনাদের রেজাল্ট দিয়েছেন কবে? হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে শাহবাগ ব্লা'কেট কর্মসূচি পুরো কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছে। স্বচ্ছ নিরপেক্ষ প্রগতিশীল পিএসসি চাই, তেমনটি আমরা ব্যানারে দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন বর্তমান শাহবাগের অবস্থা। পুরো শাহবাগ কিন্তু তারা হচ্ছে ব্লকেট কর্মসূচি দিয়ে রেখেছে এবং রাস্তায় যান চলাচল একদমই কিন্তু বন্ধ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি স্বাধীন সময় ফেসবুক ইউটিউব চ্যানেলে বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানারে লেখা জুলাই আবার এসেছে, বেকাররা কি পেয়েছে। দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি এবং পুরো গাড়ি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন বর্তমানে চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে 44তম বিসিএস এর তারাই কিন্তু এই আজকে বিকাল 5টায় কিন্তু তারা ব্লকেট কর্মসূচি করলো এবং আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র এবং আপনারা একজন ক্যাডার পূর্ণ সুপারিশ মানি না মানব না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো শাহবাগ কিন্তু ঘিরে তারা রয়েছে এবং আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি যে পুরো শাহবাগের বর্তমান চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে তাদের ব্যানারে লেখা যে আপনাদের এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
লড়াই লড়াই চাই, এই লড়াই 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 চাই, এই আপোষ না সংগ্রাম।
দর্শক দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু একদমই সবকিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো শাহবাগ কিন্তু তারা রাস্তা অবরোধ করে রেখেছে এবং আপনাদেরকে সুন্দর একটা দেখানোর চেষ্টা করতেছি যে
দালালি না রাজপথ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 44তম
সংগ্রাম। ভাইরা আমার, আপনারা জানেন সম্প্রতি 44তম বিসিএস এর ফলাফল প্রকাশিত হয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। 44তম বিসিএস এর 800টির অধিক পদকে পুরো সুপারিশ
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং পুলিশও কিন্তু রয়েছে এক সাইডে রাস্তার এই সাইডটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং পুরো শাহবাগ একদম গাড়ি চলাচল কিন্তু বন্ধ। দর্শক
করতে দিব না,
ভিডিওটা শেয়ার করে দিবেন যে
আমরা জুলুমের সাথে প্রহসন করতে দিব না।
দেখতে পাচ্ছেন 24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তেমন কিন্তু ব্যানারে আমরা লেখা দেখতে পাচ্ছি এবং পুলিশ কিন্তু একদম মুখোমুখি অবস্থান করতেছে। পুরো দেখতে পাচ্ছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন একদমই পুরো শাহবাগ ব্লকেট করে রেখেছে। আপনাদেরকে দেখানোর এই মুহূর্তে দরকার পিএসসি সংস্কার। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এবং যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন তো অবশ্যই লাইভটিতে শেয়ার করে দিবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। শাহবাগ একদম ব্ল্যাকেট, পুরো রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে এবং এখানকার শিক্ষার্থীরা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার বিশ্ববিদ্যালয়ের থেকে একটা মিছিল এসেছে এবং তারা কিন্তু এই রাস্তা বন্ধ করে দিয়েছে পুরো। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন তো অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং রাস্তা কিন্তু অবরোধ করে রেখেছে এবং কোনো যানবাহন কিন্তু চলতে দেওয়া হচ্ছে না। আপনারা যা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাবো। অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন এবং দেখতে পাচ্ছেন বর্তমানের চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং পুলিশও রয়েছে, পুলিশও কিন্তু তাদের সঙ্গে কথাবার্তা বলতেছে এবং যে কি বলছে আসলে সেটাই জানার বিষয় এবং তাদের আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। পুলিশ রয়েছে সামনে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন দর্শক।
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি করে পড়তেছে। আসলে বৃষ্টিতে ভিজেও ভিডিও করা সম্ভব না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি শাহবাগ থেকে লাইভে যুক্ত করেছি, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আমরা তাদের কথাগুলো শোনার চেষ্টা করবো এবং তাদের দাবি দাবাগুলো আমরা কিন্তু জানার চেষ্টা করতেছি।
আমরা কোনো উচ্ছৃঙ্খল করবো না, কারণ 24-এর গণঅভ্যুত্থানে আমাদের অনেক ভূমিকা ছিল। কারণ ওই স্বৈরাচার সরকার যদি টিকে থাকতো বা যদি আন্দোলন সফল হতো, তাহলে হয়তো আমাদের এখানে অনেকেই জড়িয়ে যেত। এই জন্য আমরা চাচ্ছি যে আমরা সুষ্ঠুভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান।
এবং তাদের যে দাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু যে দাবিগুলো তুলেছে সেগুলো কিন্তু আপনারা শুনলেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো শাহবাগ মোড়টা ছাত্ররা কিন্তু এই মুহূর্তে দখলে রেখেছে এবং রাস্তা পুরোই কিন্তু ব্লক করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানের পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং পুরো শাহবাগের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং 44তম বিসিএস এর যে প্রশ্ন ফাঁসের বিষয় এবং ছাত্রদের সংস্কার, ছাত্রদের সরকার, ছাত্র কেন রাস্তায়, তেমনটিও আমরা ব্যানারে লেখা দেখতে পাচ্ছি। এবং কোনো কিন্তু গাড়ি ঘোড়া কোনোভাবেই যান চলাচল করতে দিচ্ছে না এবং আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরিস্থিতি কি হয় আমরা একটু জানার চেষ্টা করবো এবং পুলিশের সঙ্গেও কিন্তু একদল কথাবার্তা বলতেছে এবং তাদের কথাগুলো আমরা শোনার চেষ্টা করব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে তারা কিন্তু ছাত্র প্রতিনিধি যারা রয়েছে তারা কিন্তু পুলিশের সঙ্গেও কথা বলে বলি করছে এবং দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন ধরে পিএসসি সংস্কারের দাবিতে আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো পিএসসিতে এবং সরকারের
দাঁড়ান
বিভিন্ন দপ্তরে দাবি দাওয়াগুলো জানিয়ে আসছি।
ভাই, একটু বসাইতে দেন।
পিএসসি সংস্কার আন্দোলন কর্তৃক প্রস্তাবিত 10 দফা দাবি আমি এখন ঘোষণা করছি।
10 দফা দাবি মানতে হবে।
10 দফা দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের 10 দফা দাবি আচ্ছা, দফা 1, 44তম বিসিএস এ চূড়ান্ত ফলাফল সংশোধন করে পুনরায় রেজাল্ট প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে একই ক্যাডারে পুনঃ সুপারিশ রোধে এবং বিদ্যমান ক্যাডারের নিচের ক্যাডারে সুপারিশ না হওয়ার জন্য ক্যাডার পছন্দক্রম প্রত্যাহার বা পুনরায় পছন্দের সুযোগ দিতে হবে। একের খ, 44তম বিসিএস এর জন্য একের খ, 44তম বিসিএস এর জন্য প্রশাসন মন্ত্রণালয় কর্তৃক
দিল বাইরে। হ্যান্ড মাইকটাও ধরেন
পদগুলো 44তম
ভাই, হ্যান্ড মাইকটাও ধরেন একটু ভাই,
44তম বিসিএস প্রদান করতে হবে।
ওটা দিয়ে কেউ নিতে পারবো?
এক্ষেত্রে আমরা জানি,
মনির ভাইয়ের মোবাইল আয়া পড়ছে মাঝখানে, ওই সময় আবার কল আইছে। ওই রে মেজাজটা দিল মাইরা। ভাই কি ভাই লাইভে আছে সবাই।
প্রহসনমূলক এবং তথ্যভিত্তিক ভাইভার মাধ্যমে 1770 জন রেকর্ড সংখ্যক প্রার্থী ফেল করায় এটা পুনর্মূল্যায়ন করতে হবে। এবং আমরা জানতে পেরেছি,
মনির ভাই মোবাইলটা
আমরা জানতে পেরেছি
এমনি ধরেন,
মাত্র দুইটা বোর্ডে যত টোটাল যত ফেল হয়েছে তার 60 থেকে 70% ফেল করানো হয়েছে, যেটা দুঃখজনক।
আপনার মোবাইল আছে।
দফা 2, 44তম বিসিএস থেকে চূড়ান্ত ফলাফলের সাথে লিখিত ও মৌখিক পরীক্ষার নম্বর প্রকাশ করতে হবে এবং 47তম বিসিএস থেকে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের সময় নম্বর প্রকাশ করতে হবে। দফা 3, 48তম বিশেষ বিসিএস লিখিত পরীক্ষা 46তম বিসিএস লিখিত এর সাথে ওভারল্যাপ হওয়ায় 48তম বিসিএস এর সময়সূচি যৌক্তিক সময়ে পুনরায় নির্ধারণ করতে হবে এবং বর্তমান সময় বিবেচনায় চিকিৎসকদের প্রার্থিতার সময় 34 বছর নির্ধারণ করতে হবে। দফা 4, 45তম বিসিএস এর লিখিত পরীক্ষার খাতা পুনঃনিরীক্ষার সুযোগ দিতে হবে, যা পরবর্তী বিসিএস এও প্রযোজ্য এবং 45তম বিসিএস থেকে মৌখিক পরীক্ষার নম্বর 100 করতে হবে। দফা 5, নন ক্যাডার বিধি 2023 সংশোধন অথবা প্রয়োজন সাপেক্ষে বাতিল করে বিসিএস মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ সকলের চাকরির বন্দোবস্ত করতে হবে।
দফা 6, কমিশন নিয়োগে নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিশ্চয়তায় বিশেষজ্ঞ মহলের পরামর্শে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। দফা 7, ভেরিফিকেশনের হয়রানি লাঘবের ব্যবস্থা করতে হবে। ফৌজদারি মামলা ও রাষ্ট্রদ্রোহিতায় দণ্ডিত সুস্পষ্ট অভিযোগ ব্যতীত চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত কোন প্রার্থীর গেজেট আটকানো যাবে না। যদি কোনো প্রার্থীর গেজেট আটকানো হয় তাহলে তার সুস্পষ্ট কারণ প্রকাশ করতে হবে এবং গেজেট আটকানোর বিরুদ্ধে অভিযোগ জানানোর সুযোগ থাকতে হবে। দফা 8, 46তম বিসিএস লিখিত পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িতদের শাস্তির ব্যবস্থা করতে হবে এবং ভবিষ্যতে 46তম বিসিএস বাতিলের কোনো সম্ভাবনা তৈরি হবে না এ মর্মে নিশ্চয়তার ব্যবস্থা করতে হবে। দফা 9, লিখিত খাতার মূল্যায়নে গোপনীয়তা, নিরাপত্তা ও নিরপেক্ষতা আনয়নে কমিশনে বসে খাতা দেখার ব্যবস্থা করতে হবে। দফা 10, বিসিএস জট নিরসনে দ্রুত অধ্যাদেশ জারি করে অস্থায়ীভাবে কমিশনের বিজ্ঞ সদস্য সংখ্যার সীমা 25 থেকে 30 জন উন্নীত করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন কিছুদিন আগেও আমরা পিএসসি সংস্কার আন্দোলনের দাবিতে বিভিন্নভাবে আমাদের দাবি দেওয়া জানিয়েছিলাম।
আপনার মোবাইলটা ইয়ে করে নেন, আমি দেখতেছি।
আপনারা এটাও জানেন, পিএসসি সংস্কার আন্দোলনের দাবিতে আমরা পিএসসিতে সংগ্রাম করেছিলাম, আমরা পিএসসিতে আমরণ অনশনে বসেছিলাম। কিন্তু আপনারা দেখেছেন সেখানে সরকারের উচ্চপদস্থ সরকারের একজন উপদেষ্টা এসে আমাদেরকে আশ্বস্ত করেছিল আমাদের সকল দাবি দেওয়া মেনে নেওয়া হবে এবং প্রয়োজনে পিএসসি সংস্কার কমিশন গঠন করা হবে। কিন্তু তারা এখন পর্যন্ত কোনো ধরনের সংস্কার কমিশন গঠন করেনি। এটা রাষ্ট্রের জন্য লজ্জার ব্যাপার।
মিথ্যাচার করছে বরং।
আমাদের সাথে প্রহসন করা হয়েছে। আমরা আমাদের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমরা হয়তো আজকের মতো আমাদের কর্মসূচি একটু করে আজকের পরে নতুন কর্মসূচি আসবে। ভাই, আমাদের নতুন কর্মসূচি আসবে, ততক্ষণ পর্যন্ত দয়া করে আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
চাপেন চাপেন চাপেন, থাক, আরো হইব, ধরে কথা বলবো তো, কথা কইব তো,
হ্যালো হ্যালো হ্যালো, কথা শুনছে? কথা শোনা যায়? শোনা যায়?
কথা কইব তো।
শোনা যায়? হ্যালো,
কো মাইক্রোফোনটা কো,
হ্যালো, শোনা যায়? শোনা যায়? হ্যালো, আচ্ছা ঠিক আছে।
হাতে ধরেন, আরে দিয়ে না,
হ্যালো,
এমনি ধরেন, বলেন বলেন
শোনা যায়? ধন্যবাদ সবাইকে,
ভাই, বলেন বলেন।
ধন্যবাদ সবাইকে।
না, হাত আইছে আপনার,
আপনারা জানেন বিগত 30 তারিখে রাতের আধারে 44তম বিসিএস এর একটি প্রহসনমূলক রেজাল্ট প্রকাশ করা হয়েছে, যেখানে প্রায় 8 শতাধিক পোস্ট পুনঃসুপারিশ এবং নিচের ক্যাডারের সুপারিশ করা হয়েছে।
উঁচা করে ধরেন।
অথচ আমরা পাবলিক সার্ভিস কমিশনে একাধিকবার এ বিষয়ে যোগাযোগ করেছিলাম। মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ কয়েকটি সদস্যের সাথে দফায় দফায় মিটিং হয়েছে। তারা বলেছে তোমাদের অন্তত এই দাবিটা আমরা রাখবো যে কোনো পুনঃসুপারিশ এবং রিপিট ক্যাডার হবে না। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই জুলাই পরবর্তী বাংলাদেশে যারা ছিল 44 এই বিষয়ে ছিল 24 আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার, তারাই আজ জুলাই সুবিধাভোগীদের কাছে জিম্মি। আমরা এই 44তম রেজাল্ট পুনঃসুপারিশ এবং লোয়ার ক্যাডার বাদ রেখে এবং 44 বিসিএস এর জন্য অন্যান্য বিসিএস এর ধারাবাহিকতার মতো যে 870টি পোস্ট এসেছিল সেগুলো সহ 44-এর রেজাল্ট পুনর্মূল্যায়ন করতে হবে। তাছাড়াও এই বিসিএস এ আরো কিছু অসঙ্গতি হয়েছে, যেমন অনেক সংখ্যক ক্যান্ডিডেটকে ফেলও করানো হয়েছে, অনুপস্থিত এবং ফেল সহ প্রায় 17 জন হয়েছে, যেটা অন্য বিসিএস এ হয়নি। আমাদের দাবি একেবারে স্পেসিফিক, 44 অধিযাচিত সকল পদ সহ পুনঃসুপারিশ এবং